আর আছে তবে তো। খুড়াকে বলেছিলি আছে নাকি, দেখা যাবে পৌষ পরবের জোগাড় যদি আছে হলে একটা। বলেছিল আছে, ভালোই বটে নাকি। কই গো, ঘরে আছে না?
হ্যাঁ, ঘরে আছে।
কই দেখি দেখি, তোমার জোগাড়টা বার করো দেখি, সাঁড়াটা।
কোনটা, সাঁড়াটা?
হ্যাঁ, দেখি, বার করো।
হ্যাঁ, তো বার করছি, বসো।
বার করো, বার করো।
হ্যাঁ, বসো, বসো।
দেখবো কি দাম রাখিছ। পরব দেখতে যদি যাওয়া হয় হলে।
হ্যাঁ, দাঁড়া, বার করে
বার করো, বার করো। দাম আর কি রাখিস রে বাবা? দামটা ঠিকই আছে, আসল জিনিসটা। কত দাম করে ঘরকে আসা মানে।
ঘরের সাঁড়া বটে সেদিকে। এই তো দেখো।
কই, দেখি, দেখি, দেখি।
এই তো। ঘরেরই বটে।
ঘরের বটে?
হ্যাঁ। ওই যে সেদিন তোমাকে বললি নাই? ওইটা।
আর কিসের কিসের বটে বা?
আর কোনো আর নাই।
কোনো আর নাই?
না।
সাঁড়াটা তো ঠিকই আছে বো। এই সাঁড়া তো নাই সেরকম যে দাবড় দিয়ে দেখব।
সেদিকে কিসের সঙ্গে তুমি লাগাবে, ইয়ালে বড় গিলার সঙ্গে লাগে।
হ্যাঁ।
হ্যাঁ।
বড় সঙ্গে?
হ্যাঁ।
না বো, বড় সঙ্গে কি লাগতে পারবে?
পারবে, দেখো না।
তেমন লাগাতে হবে না। এটুকু বাচ্চাই আছে বো।
কত বাচ্চা রহে ওই তো আলগিলে দেখো না।
হ্যাঁ, দেখাচ্ছে, এটুকু বাচ্চাই আছে অবশ্য, তেমন একটা বয়স হয় নাই। তবে যাক, পরব দেখাটা হবে কি। তো কি দাম রাখিছ বো?
দাম বলতে কত বলবো এটার?
একটু হিসাব টিসাব করে বলো, ঘরকে আসিছি বলে কোনো হোক না বলো।
না, না, অত নাই বলবো। কত দিবে? 1000-1200 দেও না।
দু রকম বলছে যাব, 1000 বলছে আর 1200 বলছে।
1200 দেও।
1200?
হ্যাঁ।
দামটা একটু বেশি হচ্ছে।
বেশি না, এখন সাঁড়ার ওরকম দামেই আছে। এখন সবাই লাগাবো বলে, এই কত লোকে বলে রেখেছে। সেই তোমাকে বন্ধু বলে আরো সে তোমার সঙ্গে লেনদেন হয় সাঁড়ার, ওই জন্য বলছি তাইলে নিয়ে যাও।
800 লো।
800 টাকায় কি হয়?
তবে কত?
এত বড় সাঁড়া বলো, আর এই পৌষ পরবের সিজনে সেটাও।
তাহলে কত হবে বলো, ঠিক করে বলো বো।
হ্যাঁ?
ঠিক করে বলো।
ঠিক করে আর কি, তাইলে আর 1100 দিবে।
1100?
হ্যাঁ।
ঠিক আছে, 50 টাকা কম করবে, 1050। যাও, আর কোনো বলিও না।
হ্যাঁ, তো ঠিক আছে তাহলে।
তো পয়সা এখনই লিবে না পরে দিলে হবে?
এখনই দেও, এখন কাম আছে না, পয়সা পাতি।
ও, পয়সা পাতির দরকার আছে।
হ্যাঁ।
ধরো তাহলে, দিছি পয়সা তোমাকে।
আরে বাবা, এটা কিসের সঙ্গে তুমি লাগাবে? এটা
আচ্ছা, দেখা যাক, এই পরবের জন্য লিছি, বুঝলে না?
হ্যাঁ।
হ্যাঁ।
হার নাই ওজন তোজন তোমার। কত লোক যে আসিছিল এই সাঁড়াটার জন্য।
হ্যাঁ।
আর কি বলি দিব।
দেখা যাক তোমার ধরো 1000। যেটা বলেছি সেটাই দিছি বো, যদি কেমন কাজে হয় হলে।
এটা কাজে আছে, আমার ঘরে সাঁড়া বিনা পড়ে মারি নাই যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।
ল, হ্যাঁ বো, খুচরা আছে নাই? আচ্ছা, তুমি দাও খুচরা।
খুচরা তো, দেখছো? ই মানবে কি না?
না।
লেগলেই পাহুড়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লে, ধরো।
ঠিক আছে। ও যাক।
তোর ওই মোড় দিকে উঠবে, এখন দিয়ে দিব, এখন আমার কাছে খুচরা নাই।
আচ্ছা, ঠিক আছে তাহলে। সাঁড়াটা তো টানা আছে ভালোই বো, পাহুড় তরকারিটা হবে কি অবশ্য।
ওই তো দেখো না, আরেকটা ঘরে আছে, ওইটার সঙ্গে দেখো একবার। এটা একদম বাচ্চা বটে, দেখছো না? ইয়ার আরো বেশি তেজ আছে ওটার লে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। কি কোনো আর হারুন নাই হো, এখন এইলারে এখন ষাঁড় আছে এইটাই, বুঝলে?
ঠিক আছে, এইটা দেখা যাক, এইটা দেখিয়ে নিলি, যদি কাজে লাগে তো ওটাও নিয়ে নেবো তখন।
না, না, ওটা এখন বিকবো নাই।
এখন বিকবে না?
না, ওটা এখন বিকবো নাই, ওটা এখন বাচ্চা আছে। ওটা এখন
সরস্বতী পূজাকে হয় যাকবো।
হ্যাঁ, তখন দেখবো।
আচ্ছা।
ঠিক আছে তাইলে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আসো, আসো।
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ।
সাঁড়াটা তো নিয়েছি, এরপর কত গাল দিয়ে বউটা সে দেখা যাক। গাল দিয়ে তো দিবে, পরব বটে, নিতেই হবে না, না নিলে হবে? পৌষ পরবের লেখান পরব আসছে। ওই ও, ঘরে আছি না? কোথায় গেলি?
হ্যাঁ, কি বলছো?
এই সাঁড়াটা নিলি।
ও মা, সাঁড়া নিয়ে ঘর চলে আলে?
হ্যাঁ, এই পৌষ পরবের জোগাড়।
পয়সা নাই, পাতি নাই, আর সাঁড়া নিয়ে চলে আলে?
একটা লিলি পরব বটে না, ফুর্তি করতে হবে।
বলো। আমার কাপড় চোপড় না লিবে নাকি?
কাপড়?
হ্যাঁ?
পরব বাসি লিলেই হবে।
শাড়ি বালিয়ে দেখো, একদম কোটটা ছিঁড়িয়ে আছে, নাই লিব নাকি তো শাড়ি ভালো, আর ইয়াটা নিয়ে আর আসছো যে।
ঠিক আছে, পরব বাসি লিলেই হবে কাপড়।
সাঁড়াটা আনতেই লাগে।
হ্যাঁ।
বারে মানুষ রে বটেই বা।
এখন পরবটা দেখতে হবে।
হ্যাঁ, পরবটা কি পরবটাই?
এখন এটা নিয়ে ঘুরে বলতে হবে না,
হ্যাঁ, ঘুরে বলতে হবে, ঘুরে বললেই বাচ্চাকে ইয়া হয়ে যাবে, সাঁড়া ইয়া করলে শাড়ি সায়া ব্লাউজ লাগবে।
শাড়ি সায়া ব্লাউজ?
তবে কি?
লাগবে কি?
নালে আমার ছিঁড়ে আছে সব।
হ্যাঁ, তো পরবটা লজকিয়াক দিব।
কোনো নাই কে আমার, ওই সাঁড়া নিয়ে আর ভালোই তো ইয়া করে বলছো। হ্যাঁ।
ঠিক আছে, পরবটা লজকিয়াক না।
অত টাকা পালে কোথায়?
হ্যাঁ?
অত টাকা পালে কোথায়?
ছিল আমার ঠিনে, কাজ করা পয়সা ছিল।
ও, তাই আমাকে বলে নাই, লুকায় রেখেছে সাঁড়া লিবার জন্য পয়সাটা নাকি?
শুন।
কি শুন, কি শুন?
শুনেলে, ভালো কথা।
ভালো মানে কি ভালো গো?
সেই তোর ঠিনে 500 আছে না?
কি 500?
পয়সাটা।
হ্যাঁ, ওটা কি বলছো?
ওটা 500 দিবি না, 500 টাকা ধার রাখেছি।
কিসের জন্য, সাঁড়া লিতে?
শালা নুন খাবো, না, না, নাই, 500 টাকা বাকি আছে।
কি 500 টাকা?
দিয়ে দেবো।
হ্যাঁ। আর আমি সাড়া নিয়েছো, ধারে দিয়েছো নাকি?
500 বাকি আছে, বাকি 600 দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আর আমার টিনে 500 টাকা আছে, সেটা আমি দিয়ে দিব তোমাকে নাকি?
দেন।
না তো।
আর একটা পয়সা নেই।
কিসের জন্য পয়সা নাই তো? লিবার কি দরকার ছিল এটা? হ্যাঁ?
দে, দে, দে।
না, পয়সা নাই, পাতি নাই, সাড়া নিয়ে ঘর ঢুকে গেল। বারে লোক রে, বঠাইবা।
তখন কজ্জিটা আগে পড়াবি চুলাটা কজ্জিটা।
কি ভিতরে। কজ্জিটা? কজ্জিটা তো খাওয়াই গো, তো আমাকেও নিয়ে দিতে হবে না? তোরা যেমন ফুর্তি করবে এটা নিয়ে, তেমন হামও না সায়া, শাড়ি, ব্লাউজ লিব, তবে তো হামও ফুর্তি করবো
বলছি তো, পরবটা। পরবটা লজকাক না,
এখন আমি 500 টাকা রেখেছি, সেইটা ঘরে ঘরে লিবে নাকি? এ, বেড়ে চালাক লোক হয়ে যায় তো নাকি?
চালাক আর কোন
বারে বারে লোক রে বঠেবা।
এটা আমি সামান নিয়ে আলি না, কোন আমি মদ
এ গো, তো বলেও তো যাবার বটে যে সাড়া লিতে যাচ্ছি বলে ধারে লিব।
যাইছিলি তখন পটিয়ে গেল, এখন নিয়ে আলি।
হ্যাঁ, ভালো লোক বটে তোরা, হ্যাঁ। এই লোকে যত ইয়া করতে পারিও, বঠেইবা।
কোনো নাই, কোনো নাই, দেখছি না। দাদা।
কি বলছো?
দুটি চাল।
চাল? এ গো, কত কেজি বটে সেটা জানি লিবে চাল?
একটু জল আনে দে। সে যতই কেজি হোক, শুনে লে।
25 টাকা দিতে মানছে না 1 কিলো চাল। কত খাবে পৌষ পরবকে চাল?
আন্দার পুরুলিয়ায় কিছু নাই।
তোদের এই ঘুমাবে সেইখানটা ইয়া করো।
হ্যাঁ, এইখানে ঘুমাবো। আন্দার পুরুলিয়ায় কিছু নাই। এই সাঁড়া লড়াই আর কাড়া লড়াই।
ও, কাড়া লড়াই আর সাঁড়া লড়াই।
হ্যাঁ, এই দুটা জিনিস আছে।
বটে বা।
আমাদের সংস্কৃতি আছে পুরুলিয়ায়।
আর এখন ওই অতনা টাকা কেজি চাল, আমি এখন সাড়াটা খাওয়াবো।
আর ন এক কোটা।
না তো।
শোন, অত গেজের গেজের করতে তাহলে কাজে লাগবে না।
কি গেজের গেজের? গেজের গেজের তো করবো, 101 বার করবো। কেন না করবো?
তাহলে ভালো হবে নাই।
কি ভালো নাই হবে?
লড়াইয়ের জিনিস বটে।
এ, লড়াইয়ের জিনিস বটে, লড়াইয়ের জিনিস বটে তো কি দরকার আনবার ওটা?
যা, যা।
এখন চাল নাই খেও।
চাল নাই খেও?
না।
তাহলে কি আনতে যেতে হবে নাকি?
আনতে যেতে হবে না তো কি? তোরা কিনে আনবে যাও, তোদের দমে পয়সা না, তাহলে কিনে আনো, ঘরে চাল নাই খেয়ে। রান্না করবো না খুকড়িকে দিব?
দুটি ধানই এনে দে।
না তো, ধান দিব নাই।
যা, যা।
এখন বস্তাটা আমি ছুবো নাই তো।
যা।
না।
এক কটা সাঁড়াটার লেখান আনে দে, যা।
না, আমি ধান দিব নাই।
একটু জল আনে দে, জল।
কি জল আনে দিব? তোরা দিয়ে নিবে যাও।
পয়সাটা বার কর না।
কি পয়সা? পয়সা বার করা করি হবে না।
যা।
এ, পয়সা বার করবো। সাড়া নিয়ে এসেছে, ধারে দিয়েছে, বাতায় রাখে। একটু ইয়া করতে হয়, বিবেক করতে হয়।
বার কর, বার কর।
কি বার কর, বার কর? এ।
চালটা বার করা না।
বার করা না চালটা। তোদের একটুকু হিসাব নাই তো।
যা।
বঠাইবা। মানুষ বা বটে।
ভাঁড়িয়ে মারি শালা, যদি 500 টাকাটা দিতে এখন মদ খাওয়া হবে।
লে, অত টাকা কেজি চাল।
ঠিক আছে।
ঠিক আছে, দেখছি তো তোদের মজাটা, কি করছো, পাহুড় আনছো কি না আনছো?
এটাই পাহুড় হবে,
হ্যাঁ, তো ঠিক আছে, আমি দিচ্ছি।
দে, দে, দে।
আয়, আয় লে খা। আয় লে, পাহুড় মারবি নাকি, লে খা লে চালটা।
হ্যাঁ, তুই দেখ না।
হ্যাঁ।
শালা একদম ধারে নাই, পয়সা দিয়েছে গো।
ধারে নিয়ে চলে আসছে বাবা। হ্যাঁ গো, তাই বলছে 500 টাকা ধার আছে, পেন্দলা কথা বলছো।
ওইটা বাকি আছে, ওইটা দে না, লেগিয়ে দিয়ে আসবো আমি।
পয়সা আমার কাছে নাই কেউ। এ, থাকলে দিব পয়সাটা নাকি? না তো, পয়সা দিব নাই আমি।
কোন রকম করি একদম করে ভুলাই পয়সাটা লিতে হোক শালা, এখন মদ খাওয়া নিয়ে তো পয়সাটা ফুরাই নিয়ে এসে।
দেখি কোন দিকে গেল।
লে, জল খাবে এখন ঠান্ডায় নাকি?
যা, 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 বাইর কর, বাইর কর, বাইর কর।
দেখছো না কিরকম ইহা করছে, এখানে পায়খানা করে দিবে, কি ইহা করে দিবে।
সব করবে।
ভালো জায়গাটা, পাকা জায়গাটা, এই খুকড়ি সারাটা বাঁধিবে।
হ্যাঁ, দেখ কত জল খাচ্ছে দেখ।
ঘুমাবে জায়গাটা। জল তো খাবে কেন?
কত জল দিছে আছে।
এ, জল দিতে আছে, ওরা দেয় নাই, আর পয়সার মোটরা নিয়ে নিল তোদের কাছে নাকি?
ঠিক আছে, জলটা নাই ফুরায়, বাঁধে জল দেদার আছে।
হ্যাঁ, বাঁধে জল দেদার আছে, চাউলও দেদার আছে, সব আছে নাকি?
যা, পয়সাটা বাইর করা তো এখন।
পয়সাটা বাইর কর। হ্যাঁ। পয়সাটা বাইর কর, চাঁড়ে যা।
চাঁড়ে যা।
হ্যাঁ।
যা, যা, যা।
না তো আমি নাই যাবো, পয়সা আমি দিব না, তোরা আমাকে কই দিলি কাপড় সাপড় আনি।
দিব আমি, পরবটা লইকা একদম ঝলমলে একটা শাড়ি আনি দিব।
দেখছি তো, না তো দেখাই দিব মজাটা।
পুরুলিয়া নিয়ে যাবো তোকে।
পুরুলিয়া নিয়ে যাবে।
কাপড় কিনতে।
হ্যাঁ, দেখাই যাচ্ছে। না তো ওই সাড়া কিনে বার করে দিব।
হ্যাঁ।
ঠিক আছে, আমি পয়সা দিচ্ছি তোরাকে।
যা, আনে দে, আনে দে, চাঁড়ে আন।